কেন ঠকাইলেন আমায়? কি অপরাধ ছিল আমার? ওহে আমার শখের নারী, কথা ছিল সারা জীবন থাকবেন, কিন্তু মাঝপথে এসে হাত ছেড়ে দিলেন। তোমাকে স্বার্থের জন্য ভালোবাসিনি, তবে হ্যাঁ, তোমাকে কাছে পাওয়ার বড্ড লোভ ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি তুমি মানুষটা এত দামি। আমার কেন জানি মনে হয় আমার সমস্ত স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, আমার অল্প বয়সে মৃত্যু হয়ে যাবে। তুমি এত তাড়াতাড়ি ভুলে যাবে আমায়, আমি স্বপ্নেও ভাবতে পারি না। অনেক হলো সৃষ্টিকর্তা, আমি এখন অনেক ক্লান্ত, আমায় কি আবার ছুটি দেওয়া যায় না? কিছু মানুষের ঋণ কখনোই শোধ করতে পারবো না, কারণ যে দুঃখ তারা আমায় দিছে সে দুঃখ ফিরিয়ে দেওয়ার স্বার্থ আমার নাই। তাই আমি তাদের ঋণ কখনোই শোধ করতে পারবো না। তাই আপনারা আমারে মাফ করে দেবেন সবাই। আমি চাই আপনি আমাকে ঘৃণা করেন, ততটাই ঘৃণা করেন যতটা ঘৃণা জন্মালে আপনার সামনে মারা গেলেও আপনি আমাকে ফিরে দেখবেন না। সে কবে তোমাকে মন ভরে দেখেছিলাম, তারপর আর কখনোই তোমাকে দেখা হয়নি, হয়নি তোমাকে না বলা কথাগুলা বলতে, আর কখনো হবেই না।